দুইজন রাজার দুইটি রাজত্ব। একটি রাজা খুবই চালাক, আরেকটি রাজা জ্ঞান কম। তো যেই রাজার জ্ঞান কম ওই রাজত্ব দিন দিন এগিয়ে যাচ্ছে, আর যেই রাজা চালাক সেই রাজার রাজত্ব দিন দিন পিছিয়ে পড়ছে। এর অন্যতম কারণ, চালাক রাজার প্রজারা অলস, নেশাখোর, জুয়া খেলে এবং গান বাজনা করে সময় কাটায়, যার কারণে তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে। অন্যদিকে জ্ঞান কম রাজার রাজত্বের প্রজারা জ্ঞানী, ধনী, শিক্ষিত, পরিশ্রমী, যার কারণে তাদের রাজত্ব দিন দিন এগিয়ে যাচ্ছে। তো চালাক রাজা এ ব্যাপারে হতাশ হয়ে অনেক টাকা খরচ করে বিশ্বের অন্যতম পণ্ডিত আনলো। পণ্ডিতকে বলল, পণ্ডিত মশাই, যেভাবেই হোক আমার রাজত্বকে এগিয়ে নেওয়ার পরামর্শ দেন। তখন পণ্ডিত বলল, তোমার কাছে দুইটি অপশন আছে। প্রথম অপশন হচ্ছে তোমার প্রজাদের শিক্ষিত হতে হবে, জ্ঞানী হতে হবে, পরিশ্রম করতে পারবে। তখন চালাক রাজা বলল, এটা কোনোভাবেই সম্ভব না, দ্বিতীয় অপশনটা বলেন। দ্বিতীয় অপশন হচ্ছে ওই রাজত্বের চালাক, শিক্ষিত, জ্ঞানী, পরিশ্রমী প্রজাদের তোমার রাজত্বে নিয়ে আসতে হবে। তো চালাক রাজা বলল, এটা কি সম্ভব? এত ভালো রাজত্ব রেখে আমার মতো এই খারাপ রাজত্ব কি তারা আসবে কিনা? তখন পণ্ডিত বলল, আমি যদি এনে দেই তুমি আমাকে কি দিবে? তখন চালাক রাজা বলল, আপনাকে আমি আমার রাজত্বের অর্ধেক লিখে দিব। তখন থেকে পণ্ডিত মশাই শুরু করে দিল ওই রাজত্বকে ভাঙার কাজ করা। তো এই পণ্ডিত গেল ওই জ্ঞান কম রাজার কাছে, বলল, আমি এমন জায়গার পণ্ডিত। তখন ওই রাজা তো হবাক, পুরো পৃথিবীর শ্রেষ্ঠতম পণ্ডিত তার কাছে আসছে। তো তখন বলল, পণ্ডিত মশাই, কোনো কথা না বলে আপনাকে আমার ব্যক্তিগত পরামর্শক হিসাবে নিয়োগ দিলাম। পণ্ডিত প্রথম ধাপে এগিয়ে গেল। এমন করতে করতে পণ্ডিত বছরখানেক ওই রাজার প্রজাদের সাথে মিশে ভালো হওয়ার চেষ্টা করলো। একদিন পণ্ডিত তার রাজাকে বলল, রাজামশাই, আপনার মেয়ে তো প্রাপ্তবয়স্ক হয়েছে, মেয়েটাকে বিয়ে দিয়ে দেন। রাজা বলল, আমার মেয়েকে বিয়ে দিব একমাত্র উত্তরসূরি, কিন্তু ভালো জামাই পাচ্ছি না। পণ্ডিত বলল, আপনার রাজত্বে এত সুন্দর শিক্ষিত, জ্ঞানী, ধনী, পরিশ্রমী লোক আছে, এখান থেকে একজন প্রজাকে বিয়ে দিয়ে দেন মেয়েকে, ও আপনার রাজত্ব দেখশন করবে। তখন রাজা বলল, কিভাবে সম্ভব? পণ্ডিত বলল, আমি সব অ্যারেঞ্জমেন্ট করছি, একটা প্রতিযোগিতা করব, এই প্রতিযোগিতায় যে বেশি তর্ক করে জয়ী হতে পারবে তার সাথে আপনার মেয়েকে বিয়ে দেব। পুরো রাজ্যে ঢাকঢোল পিটিয়ে বলল, রাজার মেয়ের সাথে বিয়ে দিব, যে বেশি জ্ঞানী, শিক্ষিত, ধনী তারা অংশগ্রহণ করবে, যে তর্কে জিতবে তাকে বিয়ে দিব রাজার মেয়ের সাথে। তো ওই রাজত্বের পুরো প্রজারা এসে হাজির, এই তর্কে অংশগ্রহণ করবে। অন্যদিকে পণ্ডিত একজনকে আগে থেকে সেট আপ করলো। ওই লোকটা হচ্ছে না শিক্ষিত, না জ্ঞানী, না পরিশ্রমী, না ভালো।
ওকে বলল, তুই এই প্রোগ্রামে অংশগ্রহণ করবি এবং জয়ী হবি। তো ওইটা তো অবাক, পণ্ডিত মশাই কি বলেন, আমার তো কিছুই নাই, আমি কিভাবে অংশগ্রহণ করব। কারে তুই অংশগ্রহণ কর, কারণ কথায় আছে বিতর্ক অনুষ্ঠান, যে বেশি তর্ক করে জিততে পারবে সেই হবে জয়ী। তো ঠিক আছে। তো ওই প্রোগ্রাম শুরু হয়ে গেল। স্টেজে একজন জ্ঞানী লোক আসলো, আর ওই পণ্ডিতের সেট আপ লোকটা দাঁড়ালো। পণ্ডিতের সেট আপ লোকটা প্রথমেই জ্ঞানী লোকটাকে বলল, কিরে বান্দির পুত, কেমন আছোস? এটা শুনে তো জ্ঞানী লোকটা থ, কিরে আমাকে বকা দিল কেন? তখন রাজাকে বলল, রাজামশাই, এই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করব না, ও আমার মাকে বান্দি বলল কেন? মধ্যে দিয়ে পণ্ডিত বলল, আরে বাবারে, অনুষ্ঠানটাই তো বিতর্কের, ও তর্ক করে তোমার সাথে জিতবে, তুমি পারলে ওকে বান্দির পুত বলো। পরে বলল, আমি তো কোনোদিন এই ভাষা শিখি নাই এত মানুষের সামনে, আমি তো ওর এই বকা দিতে পারবো না। তাহলে তুমি পরাজয়, চলে যাও। এই জ্ঞানী লোকটা চলে গেল। এরপর আসলো এক শিক্ষিত শিক্ষিত লোকটা তার বই থেকে একটা প্রশ্ন করলো। তখন পণ্ডিতের সেট আপ লোকটা বলল, কিরে কুত্তার পুত, তোর বাপে তো কুকুর ছিল, তুই আমার কি প্রশ্ন করবি? বললো শিক্ষিত লোকটা তো থ হয়ে বলল, না না, আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবো না, এর তো কোনো জ্ঞানই নেই। এরকম করতে করতে ওই পণ্ডিতের সেট আপ লোকটা সবাইকে পরাজয় করে দিয়ে তর্কে জয়ী হয়ে গেল। রাজা কিছু না বুঝেই এই লোকটার সাথে তার মেয়েকে বিয়ে দিয়ে দিল। তার মেয়েটাকে যখন বিয়ে দিল, তখন ওই রাজ্য এমনভাবে তৈরি করলো যে রাজ্যের নাম পৃথিবীতে রাখা হলো গালিবাজ রাজ্য। যে সঠিক কথা বলতে চায় তাকে গালি দিয়ে দাবিয়ে রাখতে চায়। এই গালিবাজ জামাইয়ের কাছে না শিক্ষিত লোক, না জ্ঞানী লোক, না ধনী লোক কেউ এসে আর প্লেস পায় না, কারণ ওর গালির কাছে হার মেনে তারা চলে যায়। তো একদিন ওই রাজত্বের সব প্রজারা, মানে যারা শিক্ষিত, জ্ঞানী, ধনী, গরিব, সবাই একত্র হয়ে বললো, এই রাজ্যে থাকবো না, এই রাজত্বের ভবিষ্যৎ নেই, আমরা ওই রাজ্যে চলে যাব, চলো ওই রাজ্যের রাজার সাথে দেখা করি। তো ওরা চলে গেল। সে প্রজারা সবাই চালাক রাজার কাছে যেয়ে বলল, রাজামশাই, আপনার রাজত্বে আমরা চলে আসব, আমরা শ্রম দিয়ে আপনার রাজত্বকে এগিয়ে নিয়ে যাব, তো আপনি আমাদের জন্য কি রাখবেন? তখন চালাক রাজা তো মহা খুশি, বলল, একটা কাজ করো, তোমরা আমার কাছে এসে পড়ো, আর আমার এই রাজত্বের সব জুয়াখোর, নেশাখোর, গালিবাজদের ওই রাজত্বে পাঠিয়ে দিই। তো ওই ভালো রাজত্ব থেকে সব জ্ঞানী, শিক্ষিত, ধনী, পরিশ্রমীরা চলে আসলো চালাক রাজার রাজত্বে। তারা আবার আগের মতো কলকারখানা করলো, শ্রম দেওয়া শুরু করে দেশকে এগিয়ে নিতে শুরু করলো। অন্যদিকে চালাক রাজার যারা খারাপ প্রজা ছিল সবগুলোরে চালাক রাজা প্রজ্ঞাপন জারি করে দিল যে যারা পরিশ্রম করতে পারবে না তারা আমার রাজত্ব থেকে বের হয়ে যাও। তাদেরকে বের করে ওই খারাপ রাজার গালিবাজ রাজত্বে পাঠায় দিল। পৃথিবীর মধ্যে নাম হয়ে গেল ওটা গালিবাজ রাজার রাজত্ব। 10 বছর পরে ওই রাজত্ব আর রাজত্ব থাকলো না, ওই রাজত্ব হয়ে গেল নেশাখোরদের জায়গা, খারাপ মানুষদের জায়গা, মদখোরদের জায়গা, গালিবাজদের জায়গা। মানে ওইটার নামই হলো গালিবাজ রাজত্ব। এভাবে ধ্বংস হয়ে গেল একটা ভালো রাজত্ব একটা খারাপ পরামর্শকের কারণে।
তো মূলত এর কথাটা হচ্ছে, আমাদের বাংলাদেশে এখন গালির প্রথা যেভাবে বাড়ছে, গালিবাজদের সাথে কোনো শিক্ষিত লোক তর্ক করে পারবে না, কোনো জ্ঞানী লোক পারবে না, কোনো ধনী লোক পারবে না, কোনো ভদ্র সমাজের মানুষ পারবে না। গালিবাজরা মনে করে তার মুখের ভাষা দিয়ে, গালি দিয়ে তারা তাদের বিরোধী দলদের দমন করবে। এটাই বর্তমান বাংলাদেশে দেখা যাচ্ছে। আপনার কথাটা ভালো লাগছে না, আপনাকে এমন একটা গালি দিল যে আপনি এই কথার উত্তর দিতে পারলেন না। আপনার মাকে তুলে, আপনার বাবাকে তুলে, আপনাকে তুলে। তো যারা ভদ্র সমাজে বসবাস করে তারা কখনো গালিবাজদের সাথে তর্কে পারবে না, এটাই বাস্তবতা। আর এখন নিখুঁতভাবে আমাদের সমাজকে এক শ্রেণীর লোক এমনভাবে গালি উপস্থাপন করার চেষ্টা করছে, গালি যাতে একটা সংস্কৃতি, মানে যারা গালি দিতে পারে তারাই সেলিব্রিটি। দেখেন, এখন আমাদের রাজনীতিবিদরা গালি দেয়, স্লোগানে গালি থাকে, মিছিলে গালি থাকে। আর এই গালির সংস্কৃতি যদি চালু থাকে, একদিন এই বাংলাদেশ থেকে চলে যাবে জ্ঞানী লোক, শিক্ষিত লোক, ধনী লোক, পরিশ্রমী লোক। আর এটা হয়ে যাবে গালিবাজ রাজ্য, যেখানে কোনো ভালো লোক আর বসবাস করবে না। এটাই বাস্তবতা। ধন্যবাদ।